যা গরম পড়েছে তাতে মনে হচ্ছে ভাত খাওয়া দাওয়া বন্ধ করে শুধু জল খাই আর জল, মানে জল জাতীয় জিনিসই খাই। তাই ভাবলাম চলো যেটা নাকি খেলে পরে কিছুক্ষণ পেটও ভরবে আর মনটাও খুব ভালো হবে, তার জন্য কিন্তু এখানে সরাসরি চলে এসেছি একটা দারুণ শরবত নিয়ে। যার জন্য প্রথমে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিয়েছি, তার সাথে ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই শরবতটা না আমি ছোটোবেলা থেকেই খেয়ে এসেছি, তো এর জন্য ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। খুবই উপকারী আর খুবই মানে ঠান্ডা রাখে পেটকে, যার জন্য এখানে একটু পেঁয়াজ, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, তার সাথে একটু লেবু দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ছাতু। আর এখানে মোটামুটি বড় চামচে 3 চামচ ছাতু, তার সাথে একটুখানি লঙ্কা, জিরে গুঁড়ো আর দিয়েছি নুন। দিয়ে প্রত্যেকটা জিনিস ভালো করে একটু ঠান্ডা বরফ জল দিয়ে ভালো করে মিশিয়ে এবার এটাকে একটু একটা যে কোনো এরকম ডাল ঘুটুনি বা যে কোনো এরকম ঘুটুনি টাইপের দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে, যাতে কোনো দানা না থাকে। তো ব্যাস, এরপরে এর মধ্যে আরেকটু পরিমাণ মতন লেবু দিয়ে দিলাম। আর এর মধ্যে যেটা দিব সেটা হচ্ছে একটুখানি শেষে আমি এটা নিজের পছন্দের মতন একটুখানি আম, ঘরে কাঁচা আম ছিল, তাই ভাবলাম যে চলো একটু আম দিয়ে এটাকে টেস্টটা আরেকটু বাড়িয়ে দিই, আরও খেতে যাতে মানে মজাদার হয়। তো ব্যাস, এইখানে রেডি করে নিয়েছি ছাতুর একটা শরবত, একদম ঠান্ডা বরফ দিয়ে যে কোনো সময় খেতে পারো, যে কেউ খেতে পারো।